নিজেদের জন্য দুপুরে রান্না করছিলাম, কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে গ্রাম থেকে একজন মেহমান আসতেছে। মূলত তিনি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে এখানে আসতেছেন। যেহেতু দুপুরে আমার বাসায়ই খাবেন, তাই চিন্তা করলাম এক বেলাতে একজন মানুষের জন্য আবার আলাদা করে রান্না করতে যাব নাকি? থাকে, কোনো সমস্যা নেই, নিজেদের জন্য যা রান্না করছি আশা করছি ওগুলোর মধ্যেই হয়ে যাবে। ফ্রিজে হাঁসের মাংস ছিল, আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম যে আজকে দুপুরের প্রধান ডিশ হিসেবে হাতে মাখিয়ে হাঁসের মাংস রান্না করব। যদিও এই হাঁসটা অন্য একটা আয়োজনকে কেন্দ্র করে এনেছিলাম। যাই হোক, আজকে এটাই রান্না করি, কিছুদিন পর বাড়ি যাব, তখন না হয় আরও দুইটা হাঁস সঙ্গে করে নিয়ে আসব। ওখানে কম দামে অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়। গ্রামের পোষা হাঁস দেখতে যেমন সুন্দর, ওগুলোর মাংস খেতে অনেক সুস্বাদু হয়। পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, সাথে গরম মশলা এবং সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এটা ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। বাসায় যেহেতু আমরা তিনজন সদস্য, তিনজনের জন্য তিনটা ডিম সেদ্ধ করেছিলাম। ভেবেছি যে এই ডিমগুলো দিয়ে একটা ডিমের তরকারি রান্না করব। যেহেতু মেহমান আসতেছে, তাই চিন্তা করলাম যে মেহমানের সামনে আরেকটা আইটেম হিসেবে এই ডিমের তরকারিটাও রাখা যাবে। এমনিতে আমি ডিম খেতে তেমন একটা পছন্দ করি না। আমি না হয় ডিম আজকে নাই খেলাম, মানহা পাখিরও সেদ্ধ ডিমটা খাওয়ার সম্ভাবনা খুবই কম। ও নিজেও সেদ্ধ ডিম খেতে পছন্দ করে না, যদিও বা খায় শুধু সাদা অংশটুকুই খাবে। এদিকে আমার হাতে মাখানো হাঁসের মাংস রান্না করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। সবার শেষে আমি জিরা ভেজে গুঁড়ো করে তারপর উপরে ছড়িয়ে দিয়েছি, যাতে করে স্মেলটা ভালো আসে। ডিমের তরকারিটা রান্না করার জন্য আমি ডিমগুলোকে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। এর মাঝে আমার বাসায় মেহমান চলে এসেছে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে তিনি নাকি হাঁসের মাংসের তরকারি খান না, মানে খেতে পারেন না। এ কথা শুনে তো আমি পুরো লজ্জায় পড়ে গেলাম, কারণ স্পেশাল ডিশ হিসেবে আমি তো আজকে হাঁসের মাংসটাই রেখেছি। এই মুহূর্তে কি করা যেতে পারে? আজকে মনে হয় মেহমানের সামনে আর মান সম্মান থাকবে না। যাই হোক, কোনো রকমে ডিমের তরকারিটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, এটাই এখন শেষ সম্বল। আমি তো আর জানি না যে তিনি হাঁসের মাংস খান না। এর মাঝে চিন্তা করলাম যে শর্টকাটে একটু ভর্তা বানিয়ে ফেলি। দুনিয়াতে এমন মানুষের সংখ্যা খুবই কম যে কিনা ভর্তা পছন্দ করে না, তার মধ্যে হচ্ছে আলুর ভর্তা বলে কথা। আলুর ভর্তাটা কম বেশি সবাই খেতে পছন্দ করে, আর এটা তৈরি করতেও বেশি সময় লাগে না। তিন চারটা শুকনো মরিচ, দুটো কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এবং লবণ দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। বুকে আকাশ পরিমাণ সাহস নিয়ে এই আলুর ভর্তা, ডিমের তরকারি এবং হাঁসের মাংস মেহমানের সামনে পরিবেশন করেছি। যেহেতু তিনি আগেই বলেছেন হাঁসের মাংস খেতে পারেন না, তাই প্রথমেই তিনি এই আলুর ভর্তাটা টেস্ট করে দেখেছেন। মাশাল্লাহ, ভর্তাটা খাওয়ার পর তিনি খুব প্রশংসা করলেন, কারণ একটাই ভর্তা নাকি একটু ঝাল হয়েছে, আর ঝাল ভর্তা নাকি তিনি খেতে খুব পছন্দ করেন। যাই হোক, প্রথম ধাপে যে আমি ছক্কা মেরেছি এটা ভেবে মনের ভেতর কি যে শান্তি লাগছিল, কিন্তু যখনই ডিমের তরকারিটা দিতে গিয়েছি খুব লজ্জা কাজ করছিল। কিন্তু এই আলুর ভর্তার থেকেও যে তিনি বেশি ডিমের তরকারির প্রশংসা করবেন ওটা আমি কখনোই আশা করিনি। তিনি বললেন ডিমের তরকারিটা নাকি ফার্স্ট ক্লাস হয়েছে, ওনার কাছে অসম্ভব ভালো লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে কোনো রকমে মেহমানের সামনে লজ্জার হাত থেকে বাঁচলাম।